তোরা শোন গো নর নারী, তোরা শোন গো নর নারী, একটি বছর পরে উমা এলো বাপের বাড়ি। তোরা শাঁখ বাজা আর ঢাক বাজা, শাঁখ বাজা আর ঢাক বাজা, উলুদে তাড়াতাড়ি, একটি বছর পরে উমা এলো বাপের বাড়ি। নমস্কার, আমি চৈতালি হাজরা। শতদল সাহিত্য পত্রিকার ইউটিউব চ্যানেলে দেখা হবে আগামী দোসরা অক্টোবর মহালয়ার দিন সকাল সাড়ে আটটা থেকে। আমি আসছি শতদল সাহিত্য পত্রিকার ইউটিউব চ্যানেলে। আমরা আসছি লাইভ মহিষাসুরমর্দিনী গীতি আলেখ্য অসুর দলনী দুর্গা নিয়ে। কথায় গানে এক ঘন্টার জমজমাট অনুষ্ঠানে আমি থাকছি। আপনি থাকছেন তো? কথায় কথায় সুরে সুরে, কেমন সুর? আমরা শতদল সাহিত্য পত্রিকা পরিচালক মণ্ডলীর সদস্যরা এনেছি আমাদের নিজস্ব সৃষ্টি নতুন আধুনিক গান, অর্থাৎ আগমনী গান। সেই গানের সঙ্গে থাকবে কথায় কথায় মহিষাসুরমর্দিনী দেবী দুর্গার আবাহনী অনুষ্ঠান। তাহলে বন্ধু, দেখা হবে মহালয়ার দিন ঠিক সকাল আটটা ত্রিশ মিনিটে। ভালো থাকবেন, সঙ্গে থাকবেন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে লাইভ অনুষ্ঠান শুরু হলেই আপনি নোটিফিকেশান পেয়ে যান। নোটিফিকেশান পেলেই আপনি চলে আসবেন আমাদের চ্যানেলে। তাহলে বন্ধু, দেখা হবে আগামী দোসরা অক্টোবর বুধবার ঠিক সকাল সাড়ে আটটায়। নমস্কার।